Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। যারা শিখতে চান, ওঝা কবিরাজ, হাকিম, বৈদ্য, গুণিন, আয়ুর্বেদিক ডাক্তার যারা আছেন, আমার সাথে যোগাযোগ করবেন। যারা জড়িবুটি চিনতে পারেন না, চিনতে চান, কিভাবে ওষুধ তৈরি করতে হয়, রুগীপত্র দেখতে হয়, আপনারা অল্প শিক্ষিত আছেন বা আরও শিখতে চান, পূর্ণভাবে রুগীকে ঠিক করতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। শিক্ষার আগ্রহ নিয়ে তাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। আর যারা রুগী আছেন তারা আমার সাথে যোগাযোগ করেন চিকিৎসার জন্য, আমি তাদের চিকিৎসা দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ নিয়ে এসেছি একটা বিষয়ে, সেটা হচ্ছে দোকানদারি। মনে করেন আপনার দোকান আছে, আপনার দোকানটা আগে ভালো চলতো, এখন আর ভালো চলে না। বা আপনি দোকান দিয়েছেন, সে দোকানটা চলে না, অন্য দোকানে চলে যায় লোকে, আপনার দোকানে আসে না। কাস্টমার খরিদ্দার, যারা খরিদ্দার আছে, কাস্টমার, তারা যাতে দোকানে আসে তার ব্যবস্থা নিতে হবে। তো যারা মনে করেন এরকম ভুগছেন বা আপনার দোকানটাকে কেউ নষ্ট করে দিয়েছে, যার কারণে দোকানে ক্ষতি করা আছে, বা আপনার উপরে কিছু চালিয়ে দিয়েছে, যার কারণে আপনি দোকান চালাতে পারেন না বা দোকান চলে না, তাহলে এখানে সে দোকানটাকে ভালো করতে হবে, বাড়িঘরটা আপনার ভালো করতে হবে। আপনার দোকানে কোনো ক্ষয়ক্ষতি করে থাকলে সেগুলোকে উঠিয়ে ফেলতে হবে বা সরা দিতে হবে। তো দোকানটা যাতে চলে সেই ব্যবস্থাটা করে নিতে হবে। তাহলে এই দোকান চালাতে নিলে পরে পাঁচখানা তাবিজ বানাতে হবে।
চারটে তাবিজ দোকানের চার কোনায় গাড়তে হবে, একটা তাবিজ দোকানের সামনে ঝুলাই দিতে হবে। আর একটা ব্যবসা আয় উন্নতির একটা তাবিজ আছে, সে তাবিজটা তৈরি করে নিয়ে সে যে দোকান চালায় সে নিজের হাতে ব্যবহার করবে। আর একটা জিনিস তৈরি করে যে ক্যাশ বাক্স আছে দোকানের, সেই বাক্সের ভিতরে রাখতে হবে। আর কিছু ব্যবস্থা আছে, কিছু জল টল পরে দেওয়া আছে, সেই জলগুলা রোজ দোকানে ছিটিয়ে দিতে হবে। এক বোতল জল পরে দিলাম, সে জলটা থাকলো, অর্ধেক বোতল খতম হয়ে গেলে পরে ফের আবার অর্ধেক বোতল জল ভরে দিতে হবে। সে ব্যবস্থাগুলো এরকমভাবে নিতে হবে। তারপরে দেখবেন যে আপনার দোকান আবার ধীরে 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 আবার রানিং হয়ে যাচ্ছে। এই দোকান চালানোর অনেক কয়টা পদ্ধতি আছে বা অনেক রকম বিবেচনা আছে, কী কারণে চলছে না, না চলছে না। আপনি যদি দেখা গেল কি আপনার কথাবার্তা ভালো না, যার কারণে লোক আসে না, আপনি কটু শব্দ ব্যবহার করেন, এটাও হয় সময়কালে। আপনাকে লোক পছন্দ করে না, বা আপনার কথাবার্তা মানুষ সহ্য করতে পারে না, বা আপনার চ্যাটাং ম্যাটাং কথা হয়। ব্যবসা দোকানদারি ফ্রেন্ডলি করতে হয়, বন্ধুর মতন সবাইকে দেখতে হবে। দাদা বৌদি দিদি দুটো কথাও বলতে হয়, কীরকম আছেন, ভালো মন্দ। এই মুখে জয়, এই মুখেই ক্ষয়। সেই ব্যবস্থাটাও আপনাকে শিখে নিতে হবে কি যে দোকানদারির একটা ভালো একটা লোক হতে হবে আপনাকে। মুখের কটুতা, খারাপ কথা এসব ছেড়ে দিতে হবে, যার কারণে দেখা যায় হয়তো লোকজন আসে না। এটাও একটা জিনিস আছে। কাস্টমারের সাথে সাথে সবসময় ভাইচারা রাখতে হবে, তাহলে দেখবেন আপনার দোকান চলবে। আর আপনার ভাষা ঠিক নাই, আপনি কাউকে পাত্তা দেন না, চলে থাকেন, আপনার অহংকার হয়েছে, তাহলে আপনি যাই ব্যবহার করেন আপনি সে জিনিস রাখতে পারবেন না, ও জিনিস কাজ করবে না, আপনি সে চলতে পারবেন না।
কেউ কিছু বললে পরে সে চুপ থাকার দরকার আপনাকে। আপনি যাতে চড়ে চড়ে কোনো লোকে যাতে আপনাকে খারাপ না হয়। আপনার যে ইমেজটা, আপনার ব্যবহারটা সে লোকের কাছে, খরিদ্দার কাছে ভালো লাগা চাই। এইটাই হচ্ছিল নিয়ম। তারপরে যারা ক্ষতি করে, যাই করে, ওটা করে, ওটা তো আলাদা বিষয় হয়ে গেল, ওগুলো ঠিক করা। তো নিজেকেও ঠিক হতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা শিখতে চান তারা শিখতে পারবেন আমার কাছ থেকে, আর যারা ঠিক করাতে চান নিজের দোকান আদি, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদের এরকম দোকানে চিকিৎসা দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবাবেন যাতে নোটিফিকেশান আসে আপনাদের কাছে। আমার ভিডিও যেগুলো যখনই আপলোড হবে আপনারা বুঝতে পারবেন, আপনাদের কাছে চলে যাবে। তো এখন ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা রাখি বাবা কালাচাঁদের নাম করে। জয় বাবা কালাচাঁদ ঠাকুর, জয়।